আপনারা যারা জানেন না গাছে কোন সময় কোন সারটি দিতে হয়, তাদের জন্য আমাদের এই অনুখাদ্য বা সুষম খাদ্য সারটি আপনার জন্য হবে একমাত্র সমাধান, যা কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি আপনার গাছে ব্যবহার করতে পারবেন। আমাদের এই প্যাকেজটি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি ঘরে বসেই আমাদের এই সুষম সারের প্যাকেজটি পেয়ে যাবেন এবং আপনার গাছকে সুস্থ রাখতে পারবেন, সাথে সাথে আপনি সেই গাছ থেকে অধিক পরিমাণ ফলনও পাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই অনুখাদ্য ব্যবহারের ফলাফল কিন্তু আমরা আপনাদের চোখের সামনে রেখেছি। আমার বাম হাতে আছে আমাদের অনুখাদ্য ব্যবহার করা একটা গাছ এবং ডান হাতের আছে অনুখাদ্য ব্যবহার না করা একটি গাছ। তো প্রিয় দর্শক, যেই গাছটিতে আমরা এই অনুখাদ্যটি এবং সুষম খাদ্যটি ব্যবহার করেছি এবং নিম তেল স্প্রে করেছি, সেই গাছটিতে দেখুন কি পরিমাণ ফলন এসেছে এবং গাছের পাতাগুলো কত সুন্দর, কোনো ধরনের রোগ বালাই নাই। কিন্তু যেই গাছটিতে আমরা আমাদের এই অনুখাদ্যটি ব্যবহার করিনি, সেই গাছটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফল ফুল আসে নাই বা গাছেও দুই একটা ছোটখাটো রোগ দেখা যাচ্ছে, গাছের পাতা কুকড়ে যাচ্ছে অথবা গাছের পাতাগুলো পোকাতে আক্রমণ করে খেয়ে ফেলতেছে। এই হচ্ছে আমাদের সুষমা খাদ্য, যা আপনারা আপনাদের ছাদ বাগান অথবা মাঠ বাগান অথবা আপনার উঠানে লাগানো গাছটিতে ব্যবহার করতে পারেন। এই সারটির একটি প্যাকেট যদি আপনি নেন, সেটি আপনার গাছ বা ছাদ বাগানে থাকা 30 থেকে 50টা গাছের জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। এবং এই সারটি ব্যবহারের এক বছরের মধ্যে আপনার গাছে আর কোনো ধরনের সার ব্যবহার করতে হবে না ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্যাকেজটি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি ঘরে বসেই আমাদের এই সুষম সারের প্যাকেজটি পেয়ে যাবেন, সাথে ফ্রি হিসাবে পেয়ে যাবেন নিম তেল, যেটি স্প্রে করার মাধ্যমে আপনার গাছটি সকল ধরনের পোকামাকড়ের হাত থেকে বেঁচে যাবে এবং গাছটি সুন্দর এবং সুস্থ থাকবে। সাথে থাকবে আরো স্পেশাল একটি গিফট। তো এখনই আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন, তারা আমাদের এই ভিডিওর অর্ডার নাম্বারে ক্লিক করে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের Vaibon nursery ফেসবুকে ইনবক্সের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করেও আপনারা অর্ডার করতে পারেন।